ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, নুন নুন জবর নান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মিনান না, সিন জের সি, ওয়া মিনান নাসি, ওয়া মিনান নাসি। মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া জবর ইয়া, মাই ইয়া, মাই ইয়া। কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লাম পেশ লু, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মিম নুন জবর মান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, আমান্না, আমান্না। মান ইয়াকুলু আমান্না। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা। আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয় আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বিল্লা, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। আমান্না বিল্লাহি। ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, ওয়া বিল। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জের মিল, ওয়া বিল ইয়াউমিল, ওয়া বিল ইয়াউমিল। হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। খ জের খি, আখি, র জের রি, আখিরি। ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া বিল ইয়াউমিল আখিরি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, হা মিম পেশ হুম, মিম সাকিন ইকলাব বা, মিম সাকিন ইদগাম, মিম সাকিন ইকফা বা থাকার কারণে ওয়ামা হুম, ওয়ামা হুম, বাজের বি, বাজের বি, মিম হামজা পেশ মু, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়। বি মু, মিম জের মি, বি মু মি, নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। বিমুমিনিন ওয়ামা হুম বিমুমিনিন।